আমরা বিগত দিনেও দেখেছি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে ডেকে নিয়ে এসে আমেরিকার প্রেসিডেন্ট অপমান করেছে, প্রেস মিট করেনি, পক্ষান্তরে দুপুরে যে লাঞ্চের ব্যবস্থা ছিল কিচ্ছু হয়নি, সমস্ত কিছু বানচাল হয়ে গেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথায় একমত পোষণ না করলে তার অবস্থা যে কি হয় সেটা ইউক্রেনের দিকে তাকালেই বোঝা যায়। একই অবস্থা হতে চলেছে ইসরায়েলের। আপনারা জানেন 18ই ফেব্রুয়ারি আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্টের দ্বিপাক্ষিক একটি বৈঠক হওয়ার কথা ছিল। সেই বৈঠক ইসরায়েল টেনে নিয়ে এসেছিল 11 তারিখ। ঘটনাচক্রে টেনে নিয়ে এসেছে 11 তারিখ। সেখানে কোনো প্রকারের সাংবাদিক বৈঠক করেনি, এমনকি একটি ফটো পর্যন্ত তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেনি। তার মানে বুঝতে পারছেন, ইরানের সঙ্গে যে সমাধানের রাস্তা খুঁজতে মরিয়া হয়ে গেছে আমেরিকা, সেটা গোটা পৃথিবী দেখতে পাচ্ছে। একদিকে ইসরায়েল যখন যুদ্ধ লাগানোর তালে আছে, স্বয়ং আমেরিকা আর যুদ্ধের পথে হাঁটতে চাইছে না, তারা আলোচনার মধ্যে সমাধান পথ খুঁজতে একদম মরিয়া হয়ে উঠেছে। ইসরায়েলের সেই রক্তচোষা প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু, আপনারা জানেন কিভাবে প্যালেস্তাইনের গাজার সাধারণ মানুষের প্রায় 400-রও বেশি মানুষকে খুন করেছে, তারা হাত রক্তে রাঙানো ও প্রায় 1 থেকে 1,500 মানুষ তারা হাসপাতালে এখনও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সেই রক্তমাখা হাত যখন ইরানের দিকে বাড়াতে চায়, আমেরিকার সহযোগিতা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। গোটা পৃথিবী জানে, স্বয়ং ইসরায়েলও জানে। তাহলে কেন ইরানের সঙ্গে যুদ্ধ লাগিয়ে দিতে চাইছে? কেননা কেউ যদি ভুল করে থাকে, কেউ যদি অন্যায় করে থাকে, অন্যের ঘরে আগুন লাগিয়ে দেওয়ার পূর্বের পাপ যদি তার ঘাড়ে থাকে, সে তো ভয় পাবেই। সেই ভয়টাই পাচ্ছে এই মুহূর্তে ইসরায়েল। ইসরায়েল মনে মনে ভাবছে, যদি আমরা কোনো প্রকারে ইরানকে না আটকাতে পারি, ইরান আগামী দিনে মিসাইল যে পরিমাণে শক্তিশালী করেছে তার চাইতে অনেক গুণ বাড়িয়ে নেবে এবং পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে ভিতরে ভিতরে। তাহলে অর্থাৎ আপনারা বুঝতে পারছেন, কথায় বলে চোরের মন পুলিশ পুলিশ। এই যে চোরের মন পুলিশ পুলিশ কথাটা, এই কথাটা থেকেই বোঝা যাচ্ছে ইসরায়েল ভিতরে ভিতরে পারমাণবিক পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। স্বাভাবিকভাবেই যদি ইরান সে পারমাণবিক শক্তিধর দেশ হয়ে যায়, মধ্যপ্রাচ্যের আগামী দিনের সমস্ত চালিকা শক্তি হয়ে যাবে এই খামেনির দেশ ইরান। আমেরিকা বারবার এই বেঞ্জামিনকে বোঝানোর চেষ্টা করছে যে এমনিতেই আমার অবস্থাই খারাপ। আপনারা জানেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2026 সালে মিড টার্মের যে নির্বাচন, সেই মিড টার্মের নির্বাচনেই তার যে অবস্থা খারাপ সেই প্রকাশ হয়ে যাবে। অর্থাৎ আমেরিকাতে যে ফার্স্ট টাইম নির্বাচন এবং মিড টার্মের নির্বাচনের মধ্যে আগামী নির্বাচনে সেই প্রেসিডেন্টের কী গতি হতে পারে তার মোটামুটি আভাস পাওয়া যায় এই মিড টার্মে। এই মিড টার্মে যদি কোনো প্রকারে এই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভোট কমে যায়, তাহলে আগামী দিনে কাজকর্ম করতে গিয়ে ব্যাপক অসুবিধার মধ্যে পড়বে। তিনি যে অসুবিধার মধ্যে পড়তে চলেছেন সেটা খোদ আমেরিকার ভিতরের খবর। তিনি যতই মুখে বড় বড় কথা বলুন না কেন, প্রেসমিট করে গোটা পৃথিবীকে ফলাও করে বলুক না কেন, America is a great dollar, পৃথিবীর এখনও শক্তিধর দেশের মধ্যে তারা মজুত করছে ডলার, আগামী দিনে এখনও 100 বছর কোনো ব্যাপার নেই, আমরা একই রকমভাবে চালিয়ে যাব। কিন্তু এগুলো সব ফানুস। এই ফানুস যদি একবার ফুটো হয়ে যায় তাহলে গোটা পৃথিবীতে বুঝে যাবে যে ডলার আজকের দিনে আর প্রয়োজনীয়তা নেই। যদিও এমনিতেই গোটা পৃথিবীতে কোণঠাসা হয়ে গেছে ডলার, আপনারা জানেন যেভাবে ব্রিক্সভুক্ত দেশগুলো, ইসিওভুক্ত দেশগুলো মাথাচাড়া দিয়ে উঠেছে, তাতে আগামী দিনে ডলার তথা আমেরিকার একক সাম্রাজ্যবাদের যে আধিপত্য সেটা অদূর ভবিষ্যতে শেষ হতে চলেছে। তাই আমরা যখন ইসরায়েলের প্রেসিডেন্টের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা ব্যাপক সম্পর্ক, গলায় গলায় ভাব, সেই জায়গাতেও সেই ছেড়ে দে মা কেঁদে বাঁচি এমন একটা পরিস্থিতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, অন্যদিকে ইসরায়েলের। ইসরায়েল বলছে যে তোমাকে সাথে নিয়ে আমি ইরানের সঙ্গে লড়তে চাই, আমেরিকা বলতে চাইছে যে তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে এই মুহূর্তে বাঁচার অধিকার দাও, না হলে একদিকে যখন আরব সাগরে ইউএসএস আব্রাহাম লিঙ্কন ভাসমান অবস্থায় আছে, যে কোনো সময়তে ইরানের সঙ্গে যদি শান্তি চুক্তি না করে আমি যদি কোনো প্রকারে মিসাইল হামলা করে ফেলি, তাহলে আমার যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলোতে 19টিরও বেশি সেনা ঘাঁটি আছে সেগুলো তো ধ্বংস করবেই, পক্ষান্তরে আমার সাধের আব্রাহাম লিঙ্কন আর আরব সাগর থেকে ফিরে আসতে পারবে না, সেখানেই একদম শরীর শারীরিক করে দেবে। অতএব এই রকম পরিস্থিতিতে যতই দিন এগিয়ে নিয়ে এসে 11 তারিখে মিটিং শেষ করুক না কেন, সেই মিটিংয়ের ফলাফল যে অফবিট জিরো, সেটা গোটা পৃথিবী দেখতে পেয়েছে। কেননা ইসরায়েলের কোনো গণমাধ্যমে একটিও লাইন লেখা হয়নি এই বৈঠককে কেন্দ্র করে। এমনকি নিউ ইয়র্ক পেপারের মতো থেকে শুরু করে আমেরিকার কোনো পেপারে, দি আমেরিকা টাইমস বা কোনো পেপারে একটা লাইনও লেখা হয়নি যে ইসরায়েল এবং আমেরিকা যে দুইজন বসেছিল বিশেষ কোনো বিষয় নিয়ে, এই ব্যাপারে কিচ্ছু হয়নি। বরঞ্চ একটি ট্রুথ যে মিডিয়া আছে, ট্রুথ যে টুইটারের মতোই, সেখানে আমেরিকার প্রেসিডেন্ট জাস্ট সাক্ষাৎ হয়েছে এরকম একটা কথা বলেছে। অতএব এই জায়গায় থেকে বোঝা যাচ্ছে যে অন্তত পক্ষে ইরান এই ধাক্কায় বেঁচে যাচ্ছে নাকি ইরানকে ভয় পেয়ে আমেরিকা লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছে, সেটা আপাতত গোটা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে। আমরা দেখেছি বিগত দিনে কিভাবে প্রায় 47 বছর ধরে ইরানের বিভিন্ন ধরনের একটার পর একটা ট্যারিফ এবং বিভিন্ন ধরনের স্যাংশন লাগিয়ে দিয়ে দেশের অর্থনৈতিক অবস্থা একদম ভঙ্গুর করে দিয়েছে। ইরানে যেখানে প্রচুর পরিমাণে তেল উৎপন্ন হয়, যে তেল হরমুজ প্রণালী দিয়ে গোটা বিশ্বে ছড়িয়ে দিতে পারে, সেখানে কম দামে তেল রাশিয়া, চীনের মতো দেশগুলোকে বিক্রি করতে বাধ্য করেছে। কেননা ইরানের তেলে স্যাংশন লাগানো আছে, কোনো দেশ ইরান থেকে তেল কিনতে চাইছে না। এইরকম পরিস্থিতিতে আমরা বারবার লক্ষ্য করে দেখেছি ইরানের সাধারণ মানুষ কিন্তু ব্যাপক সজাগ, মনে প্রাণে ঘৃণা করে আমেরিকা এবং ইসরায়েলকে। বিগত দিনে যে সেনাবাহিনীর প্রতিষ্ঠা দিবস ঘটে গেল, অর্থাৎ খামেনির যে রেভলিউশন, ধর্মীয় রেভলিউশন, সেই রেভলিউশনের 47তম দিবস বা 47তম সাল হিসাবে যেটা ঘটে গেল, সেখানে কিভাবে ইরানের সাধারণ মানুষের ভিতরে, এমনকি নারী শিশুদের ভিতরেও ইরান আমেরিকার বিরুদ্ধে যে ক্ষোভ, তাদের পতাকাকে পায়ের তলায় মাড়িয়ে তারা যে মিটিং করেছে, মিছিল করেছে, সেটা গোটা পৃথিবীর বিভিন্ন দেশের মিডিয়া দেখেছে যে ইরান কতটা ঘৃণার চোখে দেখে এই রক্তচোষা সাম্রাজ্যবাদীদেরকে। অতএব এই জায়গায় থেকে আমেরিকাও বুঝতে পারছে যে এখনই যদি আমরা কোনো প্রকারে হামলা চালাই, সমাধান সূত্র না খুঁজে আমাদের কর্কশতা দেখাতে যাই, আমাদের দম্ভ দেখাতে যাই, তাহলে মিড টার্মে যে নির্বাচন, সেই নির্বাচনেই আমার সরকার পড়ে যাবে। অতএব নিজের যান বাঁচানোর যে ফরজ, সেই প্রক্রিয়াতেই এগিয়ে যেতে চাইছে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ইসরায়েল অন্ততপক্ষে না কি আর করবে, তার তো কিছু করার নেই, যেহেতু আমেরিকা হ্যাঁ দিচ্ছে না, আর আমেরিকা হ্যাঁ না দিলে ইরানকে আক্রমণ করার মতো একক ক্ষমতা এই মুহূর্তে আমেরিকায় তো সাহস জোগাতে পারছে না, ইসরায়েল আর কি করে পারবে? অতএব আপাতত যুদ্ধে না, এবং ইরান এই ধাক্কায় বেঁচে যাচ্ছে, স্যাংশন উঠছে কিনা এই বিষয়ে আমরা নিশ্চয়ই খোঁজখবর রাখবো, আপনাদের সামনে আবারও তুলে ধরবো। আগামী দিনে যে বৈঠক হচ্ছে, এই মুহূর্তে দ্বিতীয় দফায় যে বৈঠক চলছে, সেই বৈঠকের লাস্ট পর্যন্ত যে পরিস্থিতি উঠে আসছে, প্রত্যেকটা সময় আপনাদেরকে প্রত্যেকটা মুহূর্তে লাস্ট টাইম যে ইনফরমেশন অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গে থাকুন। এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আপনার একটা সাবস্ক্রাইব নতুন একটা ভিডিও বানাতে আমাকে যেমন সহযোগিতা করে, আবার এই সাবস্ক্রাইবের ফলে আপনার কাছে নতুন একটা ভিডিও সরাসরি পৌঁছে যাবে। অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখুন গোটা বিশ্ব রাজনীতিতে, জিওপলিটিক্সে।